হুঁশিয়ার সাবধান, জজ সাহেব আসছে।
Order, order, order.
Order না স্যার, অর্ডারের লগে দুটা পরোটা আর ডাইল ভাজিও দিয়েন।
Shut up!
Set up না স্যার, একটা সেভেন আপও দিয়েন।
জজ সাহেব, এই মহিলার স্বামী মারা গেছে 5 বছর আগে। তো ব্যাপারটা হলো, এই মহিলার দুই দুইটা বাচ্চা কি করে হলো?
No, no, no.
ঠিক আছে, আমি তো আর মারা যাই নাই।
এটা একটা যুক্তিসম্পন্ন কথা। এর স্বামী মারা গেছে 5 বছর আগে, কিন্তু তারপরে দুইটা সন্তান কিভাবে হলো? তো এই কেসের শুনানি গত জানুয়ারির 10 তারিখে শোনানো হবে। আসামি পক্ষ, বাদী পক্ষ, দোনো পক্ষ থাকিয়া এই কেসের শুনানি জানিয়া যাইবেন।